শুরু।
শুধুমাত্র আশি টাকা থেকে শুরু করে একদম দুশো পঁচাত্তর পর্যন্ত আমাদের এখানে টি শার্টের কালেকশন পেয়ে যাবেন।
বাচ্চাদের কালেকশন মাত্র বিশ টাকা থেকে শুরু, শুধুমাত্র বিশ টাকায় কালেকশনে বিজনেস করতে পারবেন।
আমাদের নন ব্র্যান্ডের বিশ থেকে পঁচিশটার উপরে বিভিন্ন প্রিন্টের এবং পোলোর কালেকশন আছে। এটা কিন্তু মিনিমাম চব্বিশ পিস বারো পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
টি শার্টে কি বক্স সহ দিবেন?
এরকম হ্যাঁ, বক্স সহ আপনারা টি শার্ট পাবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বক্স আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে। লং স্ট্রাইপের মধ্যে পোলো গুলো আমাদের এখানে আছে। চলে সবগুলো কান্ট্রিতেই আমাদের প্রোডাক্ট যায়। একশো পঁচিশ টাকার রেঞ্জের পোলো গুলো পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের আরেকটা পোলো, একটা প্রাইস একশো আশি টাকা। এগুলো বাংলাদেশি মেজারমেন্ট প্রোডাক্টে কিন্তু আপনারা বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা
ভাই এটা কিন্তু আমাদের গোডাউন। হ্যাঁ, এই ফার্স্ট ফ্লোরে পুরোটাই কিন্তু আমাদের গোডাউন।
আচ্ছা আপনার
দেখেন এগুলো শিপমেন্টের প্রোডাক্ট রেডি হচ্ছে, পুরো স্টক রাখা আছে। প্রত্যেকটা রুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবেল আছে। এগুলো প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ হবে, এম এল এক্স এল, এবং প্রত্যেকটারই কিন্তু কালার হবে সাত থেকে আটটা। আর সবই নতুন ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে চার থেকে পাঁচবার নতুন নতুন ডিজাইন ইন হাউস হয়। ডিজাইন গুলো দেখে যান, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিব।
হ্যাঁ দেখেন কালেকশন গুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালেকশন।
এটা দেখেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
এগুলো সব পোলো,
এগুলো সবই হচ্ছে পোলো। না, এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা।
আপনারা মাত্র পঁচাশি টাকা এই পোলো গুলো পেয়ে যাবেন।
চমৎকার কালেকশন, কালার কালার গুলো দেখেন কত চমৎকার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম
এখানে আমাদের আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সবই ড্রপ শোল্ডার। এটার না হলেও আপনার তিরিশটার উপর প্রিন্ট আছে, সবই থ্রি ডি প্রিন্ট। এটা দুই হাজার পিস ইন হাউস করা আছে।
আচ্ছা, কত কালেকশন আছে আপনারা আসলে কি বলবো, শত শত কালেকশন আছে। যদি বিজনেস করতে চান আসবেন, ভিজিট করবেন, এরপর আপনার পছন্দ অনুযায়ী নেবেন, বিজনেসটা শুরু করে দিবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই বিজনেস করতে চায় আপনাদের সাথে, যাদের পুঁজি কম তারা কি আপনার সাথে ব্যবসা করতে পারবে?
জি অবশ্যই বিজনেস করতে পারবে। আমাদের এখানে সব থেকে সর্বনিম্ন মূল্য থেকে শুরু করে একদম একদম ভালো ভালো রেঞ্জের কিন্তু আপনারা আমাদের এখানে পোলো পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন। যেমন হচ্ছে আমাদের টি শার্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র আশি টাকা থেকে।
শুধু আশি টাকা থেকে শুরু।
আপনারা শুধুমাত্র আশি টাকা থেকে শুরু করে একদম দুশো পঁচাত্তর পর্যন্ত আমাদের এখানে টি শার্টের কালেকশন পেয়ে যাবেন। পাশাপাশি পঁচাশি টাকা থেকে পোলো শুরু করে দুশো পঁচাত্তর দুশো আশি পর্যন্ত আপনারা আমাদের এখানে পোলোর কালেকশন গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি আইটেম আছে?
আমাদের এখানে মূলত ম্যানজের আইটেম, ম্যানজের টি শার্ট, পোলো টি শার্টের হিউজ কালেকশন আপনারা আমাদের এখানে পাবেন এবং প্রত্যেকটাই কিন্তু হাজার খানিক করে কোয়ান্টিটি নিয়ে আমরা কাজ করি। যেমন হচ্ছে যে কোনো ডিজাইনের আপনি চাইলে মিনিমাম কোয়ান্টিটি নিতে পারবেন, চাইলে পাঁচশো এক হাজার নিতে পারবেন।
আচ্ছা
যারা দেশে এবং দেশের বাইরে শিপমেন্ট করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। আমাদের এখানে যে প্রোডাক্টটা রাখা আছে, এই যে আপনারা স্যাম্পল রুমটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু এক একটা আলাদা আলাদা স্যাম্পল। প্রত্যেকটারই কিন্তু পাঁচশো থেকে এক হাজার পিস ইন হাউস করা আছে এবং আপনারা কিন্তু এখান থেকে মিনিমাম কোয়ান্টিটি নিয়ে পারচেস করে বিজনেস করতে পারবেন। যেমন হচ্ছে এই প্রোডাক্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু মিনিমাম চব্বিশ পিস বারো পিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
হ্যাঁ,
আর আমাদের শুধুমাত্র হোলসেল, কোনো খুচরা সেল হয় না।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে শিপমেন্ট করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এটা যদি আপনার পাঁচশো পিস লাগে দেওয়া যাবে, এক হাজার পিস লাগলেও দেওয়া যাবে। আর যারা হচ্ছে নন ব্র্যান্ডেড প্রোডাক্ট তাদের জন্য কিন্তু একদম খুবই সুন্দর একটা সুবর্ণ সুযোগ।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে আমাদের অনেকে আছে ফ্রেশ অর্ডারের কপি প্রোডাক্ট গুলোর হচ্ছে নন ব্র্যান্ডেড প্রোডাক্ট লাগে, যেমন হচ্ছে দুবাইয়ে, কাতারে ওদের কিন্তু তারপর ওমানে এই কান্ট্রিগুলোতে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট ঢুকে না, তারা নন ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের নন ব্র্যান্ডের বিশ থেকে পঁচিশটার উপরে বিভিন্ন প্রিন্টের এবং পোলোর কালেকশন আছে। যেমন এটার প্রাইস মাত্র একশো টাকা, এটা আপনার পাঁচশো এক হাজার চাইলে দেওয়া যাবে। আপনারা যদি মনে করেন যে না আপনার অন্যরকম একটা প্রিন্ট লাগবে, ওটাও দেওয়া যাবে। যেমন এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলো প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, এবং প্রত্যেকটারই কিন্তু কালার হবে সাত থেকে আটটা। আমি কিন্তু আপনাদেরকে আমাদের গোডাউনটা ভিজিট করে দিব, তো আমাদের সাথেই থাকেন যে আমাদের দেখেন কি কি কালেকশন ইন হাউস করা আছে। ঈদের পরে যারা হচ্ছে আমাদের বিজনেস করতে চাচ্ছেন, নতুন করে শুরু করতে চাচ্ছেন এবং শিপমেন্ট করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল।
হ্যাঁ,
তো আমাদের সাথে থাকেন, আমি একটা একটা করে আমাদের স্টাইলগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে আমাদের এখানে সলিডের যে টি শার্টটা আছে, এটা প্রাইস মাত্র পঁচাশি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, শুধু পঁচাশি টাকা।
শুধু পঁচাশি টাকা। এটার কালার কয়টা পাবো আমরা?
এটা সাত থেকে আটটা কালার পাবেন। এটা টোটাল দুই হাজার পিস ইন হাউস করা আছে।
আচ্ছা,
তারপর এটা এটার প্রাইস মাত্র পঁচানব্বই টাকা, আপনারা কিন্তু এটা পঁচানব্বই টাকা আমাদের এখানে পেয়ে যাবেন। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সলিডের মধ্যে একটা টি শার্ট, এগুলোর প্রাইস একশো টাকা করে।
হুম, একশো টাকা।
হ্যাঁ, এগুলোর প্রাইস একশো টাকা করে।
আচ্ছা
তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এইচ এন এম লেভেলের, এটার প্রাইস একশো টাকা করে।
আচ্ছা,
তারপর আরেকটা ডিজাইন দেখাই, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টেড টি শার্ট একশো দশ টাকা করে।
একশো দশ। বাহ, চমৎকার।
আমি মানে এতগুলো প্রাইস তো বলা যাবে না, আমি একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি।
হ্যাঁ, আমরা কালার গুলো দেখে যাই, ডিজাইন গুলো দেখে যাই।
ডিজাইন গুলো দেখে যান, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিব।
হ্যাঁ,
যারা কুরিয়ারে নিতে চান তারা হচ্ছে আপনারা সত্তর থেকে একশো পিস যদি অর্ডার করেন, সেটা আমরা হচ্ছে কন্ডিশনে বুকিং করে দিব, কোনো সমস্যা নেই। তো ডিজাইন গুলো আমি দেখা দিচ্ছি একটা একটা করে, এগুলো সবই নতুন ডিজাইন। আমাদের প্রতি সপ্তাহে চার থেকে পাঁচবার নতুন নতুন ডিজাইন ইন হাউস হয়। এইবার এই ডিজাইন গুলো দেখছেন, পরের বার কিন্তু আর এই ডিজাইন গুলো পাবেন না, সাথে আরো নতুন কিছু কিছু ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন ডিজাইন আসবে।
যেমন এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দিন যত যাবে ডিজাইন আসতে থাকবে। আচ্ছা, চমৎকার, প্রচুর কালেকশন আছে।
তারপর এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে একটা প্রোডাক্ট, এটার না হলেও আপনার তিরিশটার উপর প্রিন্ট আছে, সবই থ্রি ডি প্রিন্ট। এটা দুই হাজার পিস ইন হাউস করা আছে, এটা প্রাইস একশো পঁচিশ টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি প্রিন্টের, এটা আরেকটা ডিজাইন। তারপরে হচ্ছে এটা আপনারা কিন্তু স্ট্রাইপের মধ্যে আমাদের কাছে পোলো টি শার্ট পেয়ে যাবেন।
হুম, বাহ, চমৎকার চমৎকার ডিজাইন আছে।
এটা হচ্ছে আরেকটা প্রিন্টেড টি শার্ট, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
বাহ, হুম, চমৎকার চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এখানে আপনারা আমাদের বিভিন্ন ফ্যাব্রিকেশনেরও কিন্তু আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন। যেমন হচ্ছে এটা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, এটা প্রাইস একশো পনেরো টাকা করে নেক কাটা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা আরেকটা ডিজাইন, আরেকটা ব্র্যান্ডের।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ছোট লোগোর মধ্যে যদি একটু কালারিং এমব্রয়ডারি চান তাদের জন্য এই প্রোডাক্টটি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এইটা হচ্ছে আরেকটা প্রিন্টেড টি শার্ট,
চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে ইজি লেভেলের।
হুম, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আসলে এক ভিডিওতে কত দেখাবো আমরা, অনেক কালেকশন আছে।
এখানে দেখেন একটার সাথে আরেকটা কোনো মিল নাই, দেখেন এটা আরেকটা আরেকটার সাথে কোনো মিল নাই। তো এরকম হচ্ছে এটা সলিডের মধ্যে, এটা হচ্ছে আরেকটা স্ট্রাইপের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
তারপর হচ্ছে এখানে যে আরো ডিজাইন আছে ভাই দেখেন, একটা কিন্তু আরেকটার সাথে মিল নেই।
কালেকশন আছে। আমরা একটু এভাবে দেখা দিই,
হ্যাঁ, এভাবে দেখাই দেন, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট।
এখানে একটু কালেকশন দেখেন কত কালেকশন আছে। আপনারা আসলে কি বলবো, শত শত কালেকশন আছে। যদি বিজনেস করতে চান আসবেন, ভিজিট করবেন, এরপর আপনার পছন্দ অনুযায়ী নেবেন, বিজনেসটা শুরু করে দিবেন আসলে।
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার গুলো তো অনেকেই চাচ্ছেন, এটা হচ্ছে মানে ইউরোপিয়ান মেজারমেন্টে করা, আমাদের নাইজেরিয়ান বায়ারদের জন্য করা আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একদম আপনার একশো নব্বই থেকে দুশো জিএসএম এর মধ্যে এই টি শার্ট গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এগুলো ডিজাইন গুলো কিন্তু খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য প্রোডাক্ট গুলো খুবই স্পেশাল, এবং হচ্ছে যারা শিপমেন্ট করতে চান তাদের জন্য ড্রপ শোল্ডারের হচ্ছে এটা আরেকটা ডিজাইন, যেমন হচ্ছে সামনে ছোট প্রিন্ট, পেছনে বড় প্রিন্ট।
আচ্ছা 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 হ্যাঁ বড় প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে ড্রপ শোল্ডারে আপনারা সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন দুশো জিএসএম এর মধ্যে, একদম নেকে হচ্ছে রিপ দেওয়া, এটা ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে আপনারা এখানে আমাদের আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে একটা প্রিন্ট, এগুলো হচ্ছে সবই ড্রপ শোল্ডার, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট।
আচ্ছা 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 এগুলো মূলত বিদেশের জন্য ওই করা।
হ্যাঁ, এগুলো আপনার দেশেও শিপমেন্ট মানে দেশেও বিজনেস করতে পারবেন। এগুলো মানে বাংলাদেশি মেজারমেন্টই, এগুলো অত বড় মেজারমেন্ট না। ওই এই পাশে কিছু আছে ইউরোপিয়ান মেজারমেন্ট, এগুলো বাংলাদেশি মেজারমেন্ট।
আচ্ছা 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 চমৎকার। ওকে,
এখানে আমাদের প্রাইস ডিটেলস দেওয়া আছে, দেখেন এখানে প্রাইসটা দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে।
হ্যাঁ
একদম আপনার যেটা পছন্দ হবে গোডাউন থেকে আমরা আপনাকে দেখায় প্রোডাক্টটা দিয়ে দিব।
সবকিছু দেওয়া আছে।
এই গেল আমাদের টি শার্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা হুম
তারপরে ওই পাশটা যদি দেখায়, ওই পাশে আমাদের পোলো কালেকশন না, পোলো কালেকশন রাখা আছে। এই পাশে ভাই আমাদের টি শার্টে আরো কালেকশন আছে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি বক্স সহ টি শার্ট চাচ্ছেন, যেমন হচ্ছে এইটা হচ্ছে যে বক্স, এরকম।
বক্স মানে কি? আচ্ছা টি শার্টে কি বক্স সহ দিবেন?
হ্যাঁ, বক্স সহ আপনারা টি শার্ট পাবেন। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বক্স আছে এবং বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে। আমি আপনাদেরকে দেখাই যে এইটা হচ্ছে এমব্রয়ডারি একটা টি শার্ট।
আচ্ছা জোস কালেকশন দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু আরো কালার আছে, সাইজ আছে, সাইজ গুলো M L X L double X L. এটা হচ্ছে আরেকটা স্টাইল, আমি একটা একটা করে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
চমৎকার কালেকশন। বাহ,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালেকশন।
এটা দেখেন খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন।
বাহ, দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি একটা একটা করে ডিজাইন দেখা দিচ্ছি।
হুম আমরা একটু এদিক থেকে দ্রুত দেখা দিই একটু, হ্যাঁ একটু দ্রুত দেখা দেবো।
এটা হচ্ছে হ্যাঁ একটা হ্যাঁ একটা একটা করে দেখা দেন। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা দেখেন চমৎকার কালেকশন। হুম বাহ, প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে ইউনিক, দেখার মতো কালেকশন যারা বিজনেস করতে চান।
তো আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে এগুলো সবগুলো ছবি প্রাইস সহ আমাদের লেখা আছে, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ আপডেট করে দিব।
হ্যাঁ বাহ, এগুলো আরো ডিজাইন কি দেখতে পারবো হোয়াটসঅ্যাপে দেখা।
তো হচ্ছে হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করলে সবগুলো ছবি আমাদের মানে ফোনে সেভ করা আছে, আপনারা নক করলে হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে আপডেট করে দেবো। এই পাশে কিন্তু আমাদের চায়না ফ্যাব্রিকের টি শার্টের কালেকশন আছে। এই যে এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের, যেমন হচ্ছে এটা স্ট্রাইপটা ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে, স্প্যান্ডেক্স ফ্যাব্রিকটা হচ্ছে স্প্যান্ডেক্স, এটা দুই হাজার পিস ইন হাউস করা আছে।
আচ্ছা এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের। আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের টি শার্ট, এগুলো একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে চায়না ফ্যাব্রিকের টি শার্ট গুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশন।
হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে আমাদের পোলো কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব পোলো।
এগুলো সবই হচ্ছে পোলো, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, একটার সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল পাবে না।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা, আপনারা মাত্র পঁচাশি টাকা এই পোলোগুলো পেয়ে যাবেন।
শুধু পঁচাশি টাকা।
পাশাপাশি আমাদের মাত্র একশো টাকার পোলো আছে, এটা হচ্ছে একশো টাকা রেঞ্জের একটা পোলো, এটা চায়না ফ্যাব্রিকের মধ্যে।
হ্যাঁ,
তারপর হচ্ছে একশো পঁচিশ টাকা রেঞ্জের পোলোগুলো পেয়ে যাবেন, এটা একশো পঁচিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহ তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের যে পোলোগুলো হয় একশো পঁয়তাল্লিশ টাকা, তারপরে একশো চল্লিশ টাকার মধ্যে আপনারা আমাদের এখানে পোলোগুলো পেয়ে যাবেন।
চমৎকার কালেকশন কিন্তু পোলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, জোস।
এটা হচ্ছে ডাবল এমব্রয়ডারি করা পোলো, এটা হচ্ছে আরেকটা পোলো একশো চল্লিশ টাকার মধ্যে, এটা হচ্ছে একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা একটা, প্রত্যেকটা কালার খুব সুন্দর। আচ্ছা
আহ তারপরে স্ট্রাইপের মধ্যে আমাদের এখানে পোলো পেয়ে যাবেন পিকে ফ্যাব্রিকেশনের মধ্যে।
আচ্ছা,
আহ তারপর হচ্ছে এই বস লেভেলের পোলো, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা মাত্র,
তারপরে এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের পকেট পোলো, এটা একশো পঁয়তাল্লিশ টাকা করে।
একশো পঁয়তাল্লিশ চায়না ফেব্রিক্স এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের আরেকটা পোলো, একটা প্রাইস একশো আশি টাকা।
একশো আশি, জোস কালেকশন কিন্তু চমৎকার।
তারপরে হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে পোলো, এটা দুই হাজার পিস ইন হাউস করা আছে, মাত্র দুশো বিশ টাকায় আপনারা আমাদের এখানে হ্যাঁ দুশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দুশো বিশ টাকা।
এই পাশে সামনে আমি কিছু পোলো দেখাচ্ছি, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে একটা পোলো, এটার প্রাইস দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে কন্ট্রাস্টের মধ্যে পোলো পাবেন। আমি একটা অনেক কালেকশন, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে।
অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে দেখেন। হ্যাঁ,
তারপর অনেকে আছে যে একটু কাঁধে ডিজাইন করা চান, তাদের জন্য এই প্রোডাক্ট গুলো, হ্যাঁ কাঁধে ডিজাইন করা।
ও ডিজাইন করা, কাঁধে ডিজাইন। আচ্ছা,
তারপর হচ্ছে আমি আপনাদেরকে আমাদের কিছু ডিফারেন্ট ফ্যাব্রিকেশন দেখাচ্ছি।
হুম,
এটা হচ্ছে একটু ডিফারেন্ট টিস্যু ফ্যাব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে লং স্ট্রাইপের মধ্যে পোলোগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা,
পাশাপাশি হচ্ছে আপনারা আমাদের এই কন্ট্রাস্টের মধ্যে আরো কিছু পোলো পাবেন।
অনেক ভাই তো প্রবাসে থাকে, মাল কি প্রবাসে পাওয়াটা সম্ভব? বাংলাদেশ থেকে সম্ভব?
হ্যাঁ, অবশ্যই দেশের বাইরে পাঠানো সম্ভব। আপনারা হচ্ছে মানে যে কান্ট্রিগুলোতে ফ্রেশ অর্ডার প্রোডাক্ট চলে সবগুলো কান্ট্রিতেই আমাদের প্রোডাক্ট যায়। অলরেডি আমরা শিপমেন্ট করে থাকি সবসময়।
আচ্ছা আচ্ছা
গোডাউনে আমাদের এখনো শিপমেন্টের বস্তা আছে, শিপমেন্টের হচ্ছে কার্টুন করা আছে, যেগুলো হচ্ছে আমাদের শিপমেন্ট হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এটা আরেকটা ডিজাইন,
খুব চমৎকার কালেকশন, কালার কালার গুলো দেখেন কত চমৎকার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তারপর হচ্ছে এটা আরেকটা ডিজাইন।
হুম,
এগুলো প্রত্যেকটাই কিছু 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 প্রোডাক্টে কিন্তু আপনারা বক্সও পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পোলো কালেকশন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তারপর হচ্ছে এটা আরেকটা স্টাইল।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কালার খুব সুন্দর,
প্রত্যেকটাই কিন্তু আরো সাত থেকে আটটা কালার আছে এবং হচ্ছে আমাদের কোয়ান্টিটি, হ্যাঁ কালার হবে এবং কোয়ান্টিটি রাখা আছে।
প্রত্যেকটার আরো কালার হবে।
এই পাশে আমাদের আরো কিছু টি শার্টের কালেকশন আছে যেগুলো হাইডেন্সি প্রিন্টের মধ্যে পাবেন, এগুলো একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা পাবেন, কালার গুলো খুব চমৎকার আছে। যারা
এখানে যে স্টাইলগুলো আছে সবই একশো তিরিশ পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
পাশাপাশি কিন্তু আপনারা আমাদের এখানে বাচ্চাদের কালেকশনও পাবেন।
এই সব বাচ্চাদের কালেকশন
বাচ্চাদের হ্যাঁ বাচ্চাদের কালেকশন শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে। যেমন এটা বিশ টাকা থেকে, বিশ টাকা।
কয় টাকা থেকে শুধু বিশ টাকা।
এটা হচ্ছে বিশ টাকার একটা প্যান্ট বাচ্চাদের।
আচ্ছা, আমি একটু বলে দিই, বাচ্চাদের কালেকশন মাত্র বিশ টাকা থেকে শুরু, শুধুমাত্র বিশ টাকায় কালেকশনে বিজনেস করতে পারবেন।
তারপরে
এখানে প্রচুর আছে, শুধুমাত্র বিশ টাকা থেকে শুরু।
এটাও বিশ টাকা করে।
এটা বিশ টাকা।
এখানে বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টের ছবি, প্রাইস ডিটেলস আপডেট করে দেবো। তো চলুন দর্শক, আমি আমাদের গোডাউনটা ভিজিট করে দিচ্ছি যে আমাদের স্টকে কি পরিমাণ প্রোডাক্ট ইন হাউস অ্যাভেলেবেল আছে। ভাই এটা কিন্তু আমাদের গোডাউন, হ্যাঁ এই ফার্স্ট ফ্লোরে পুরোটাই কিন্তু আমাদের গোডাউন।
আচ্ছা, আপনার চোখ
দেখেন এগুলো শিপমেন্টের প্রোডাক্ট রেডি হচ্ছে, পুরো স্টক রাখা আছে, প্রত্যেকটা রুমে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের অ্যাভেলেবেল আছে। উপরে যে স্যাম্পল গুলো দেখছেন প্রত্যেকটারই কিন্তু এখানে আমাদের স্টক করে রাখা আছে। এখানে আমাদের ভাইয়ারা হচ্ছে প্রোডাক্ট রেডি করছে, হ্যাঁ প্রোডাক্ট রেডি করছে।
কাজ করতেছে না, দেখেন
আমি আপনাদেরকে একটা স্যাম্পল দেখাবো, একটু দাও তো স্যাম্পলটা, এই দাও দাও।
এখানে দেখতে পাচ্ছেন স্টক করা হচ্ছে, রেডি করা হচ্ছে মাল সব দেখেন। আচ্ছা, প্যাকিং করা হচ্ছে, সবকিছু খরচ করা হচ্ছে এখানে।
আমি আপনাদেরকে একদম সরাসরি স্যাম্পলটা খুলে দেখাই, যেগুলো হচ্ছে
একেবারে সরাসরি স্যাম্পল খুলে দেখাচ্ছেন আপনারা।
ব্লিস্টারও দেখাচ্ছি। এটা হচ্ছে স্যাম্পল, দেখেন খুবই সুন্দর প্রিন্ট, রাবার প্রিন্ট, এবং হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্টে কালার ওয়াশ গ্যারান্টি আছে।
এক এই দেখেন একটা স্যাম্পল দেখেন, চমৎকার কালেকশন।
আপনারা যদি আমাদের কোনো প্রোডাক্টে প্রবলেম পান, এক্সচেঞ্জ আছে। ধরেন কোনো ছেঁড়া ফাড়া ফোটা ফ্যাব্রিক ফল্ট হলে এক্সচেঞ্জ কিন্তু চলে না বলে এক্সচেঞ্জ হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে বারো পিসের বান্ডেল, এখানে আপনারা হচ্ছে চারটা এম, চারটা এল, চারটা এক্সেল পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু উপর থেকে স্যাম্পল পছন্দ করে এসে নিচে থেকে প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারবেন।
করতে পারবেন।
এই পাশে আরেকটা রুম, এই পাশেও কিন্তু এই যে ভাইয়ারা প্রোডাক্ট রেডি করছে, দেখেন এটা হচ্ছে নতুন আরেকটা ডিজাইন।
এই পাশে কাজ চলতেছে। আচ্ছা
আমাদের প্রতি সপ্তাহে দুবার থেকে তিনবার ডিজাইন নতুন আসে। এই পাশে আরেকটা রুম, এই পাশে কিন্তু আমাদের হিউজ প্রোডাক্ট কালেক্ট মানে ইন হাউস স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা, স্টক করা আছে না?
তো এটা হচ্ছে যে অল ওভার প্রিন্টের স্টকটা দুই হাজার পিস, এটা হচ্ছে আমাদের এক হাজার পিস আপনার অল ওভার প্রিন্টের টি শার্ট। দেখেন কি পরিমাণ প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর। তারপর স্ট্রাইপের মধ্যে পকেট পলো পাচ্ছেন। পাশাপাশি এখানে আমাদের আরো প্রোডাক্ট রাখা আছে। এই যে এইগুলো হচ্ছে আমাদের শিপমেন্টের জন্য, দেখেন এগুলো শিপমেন্টের জন্য।
আচ্ছা, এগুলো শিপমেন্ট যাবে।
ওখানে পেছনে আছে কার্টুন, কার্টুন গুলো রাখা আছে। পাশাপাশি এখানে কিন্তু আমাদের কুরিয়ারের যে জিনিসটা আমি দেখাই, কুরিয়ারে কিন্তু আমাদের এরকম বস্তা করে পাঠানো হয়।
হ্যাঁ, আচ্ছা, কুরিয়ারে কিভাবে যাবে দেখা যাচ্ছে এই মুহূর্তে। এই যে এই যে এটা কুরিয়ার যাবে, কোথায় যাবে?
এই যে এগুলো হচ্ছে এরকম কুরিয়ার করে বস্তা করে, হ্যাঁ হ্যাঁ সুনামগঞ্জে যাবে।
এটা কি সুনামগঞ্জ যাবে দেখা যাচ্ছে। আচ্ছা
পাশাপাশি কিন্তু আপনারা আমাদের এখানে বক্সারও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ বক্সারও পাবেন।
আচ্ছা, বক্সার পাওয়া যাবে।
এই যে বিভিন্ন ব্র্যান্ড লেভেলের বক্সার গুলো পাচ্ছেন। তারপরে এই যে এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের টি শার্ট, বক্সার গুলো হচ্ছে একশো পঁচাশি টাকা করে, আপনার M L X L double X L per box একশো পঁচাশি টাকা করে।
এগুলো কিভাবে দিচ্ছেন আপনারা এই বক্সারগুলো? আচ্ছা, একশো পঁচাশি টাকা করে।
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ড লেভেলের বক্সার গুলো পাচ্ছেন। আর এই যে এইগুলো হচ্ছে প্রোডাক্টের বক্স, যেটা আমরা বক্স করে দেই প্রোডাক্টের, হ্যাঁ হ্যাঁ বক্স করে দেই, বক্স করে প্রোডাক্ট দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও বক্স করে দেয় এখান থেকে। আচ্ছা দেখ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই হচ্ছে আমাদের গোডাউন। তো আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের A number house. Office time সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। আর আপনারা যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিসে চলে এসে দেখে বুঝে প্রোডাক্ট কালেক্ট করেন, কারণ হচ্ছে দূর থেকে অনেক কিছু বোঝা যায় না, প্রোডাক্টের কোয়ালিটি বোঝা যায় না। আর হচ্ছে যারা একদমই আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশন। আর হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু আমাদের লোকেশন প্লাস হচ্ছে অফিস অ্যাড্রেস ডিটেলস সব বলে দিব। তো দর্শক আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ।